Welcome to About World YouTube channel. আজকের ভিডিওতে আমরা নীলনদ সম্পর্কে বিস্তারিত জানব। নীলনদ পৃথিবীর অন্যতম প্রাচীন ও দীর্ঘ নদী হিসেবে পরিচিত এবং আফ্রিকা মহাদেশের একটি গুরুত্বপূর্ণ জলপ্রবাহ হিসেবে তার অবস্থান সুপ্রতিষ্ঠিত। এই নদীটি প্রাগৈতিহাসিক যুগ থেকে শুরু করে বর্তমান আধুনিক সভ্যতার গঠনেও এক অসাধারণ ভূমিকা রেখে চলেছে। নীলনদের জলধারা কেবলমাত্র ভূগোল বা প্রকৃতির অনন্য দান নয়, বরং এটি একটি সভ্যতা, সংস্কৃতি, ইতিহাস ও জীবনের ধারক ও বাহক। হাজার হাজার বছর ধরে আফ্রিকার বিস্তৃত অঞ্চলের মানুষ এই নদীকে ঘিরেই তাদের জীবনযাত্রা গড়ে তুলেছে। তাদের কৃষিকাজ, জীবনধারা এবং ধর্মীয় বিশ্বাস সবই এই নদীর উপর নির্ভরশীল ছিল। নীলনদ গঠিত হয়েছে দুইটি প্রধান উপনদীর সংমিশ্রণে, যাদের নাম যথাক্রমে শ্বেত নীল ও নীল নীল। শ্বেত নীলনদ উদ্ভব লাভ করে আফ্রিকার বৃহত্তম হ্রদ ভিক্টোরিয়া থেকে এবং এটি মূলত দক্ষিণ দিক থেকে প্রবাহিত হয়ে আসে। অপরদিকে নীল নীলনদ উৎপন্ন হয় ইথিওপিয়ার উচ্চভূমি থেকে এবং এটি পূর্ব দিক থেকে পশ্চিম দিকে প্রবাহিত হয়। এই দুইটি নদীর মিলনস্থল হল সুদান দেশের খার্তুম নামক শহরে। এখান থেকে একীভূত নীলনদ উত্তরমুখে প্রবাহিত হয়ে সাহারা মরুভূমির বিস্তীর্ণ অঞ্চল অতিক্রম করে অবশেষে ভূমধ্যসাগরে নিঃশেষিত হয়েছে। নীলনদের দৈর্ঘ্য এক বিরল বৈশিষ্ট্য বহন করে। এর দীর্ঘ পথ চলার মধ্য দিয়ে এটি অনেক দেশ অতিক্রম করে, যেমন উগান্ডা, দক্ষিণ সুদান, সুদান ও মিশর। এই নদী প্রবাহের ধারে গড়ে উঠেছে প্রাচীন ইতিহাসের এক অবিস্মরণীয় অধ্যায়, মিশরীয় সভ্যতা। প্রাচীন মিশরের জীবনধারা, কৃষিকাজ, শিল্প, স্থাপত্য, ধর্মীয় রীতিনীতি, এমনকি তাদের রাজনীতিও নীলনদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিল। মিশরীয়রা এই নদীকে দেবতা হিসেবে পূজা করত এবং বিশ্বাস করত নীলনদী তাদের জীবনের উৎস। প্রতিবছর নীলনদে বর্ষাকালে যে বন্যা হতো, সেটি ছিল মিশরীয় কৃষির প্রধান আশীর্বাদ। এই প্লাবনে নদীর পলিমাটি বিস্তীর্ণ ভূমিতে ছড়িয়ে পড়ত এবং জমিকে অত্যন্ত উর্বর করে তুলত। এর ফলে কৃষকরা বছরে একাধিকবার শস্য উৎপাদন করতে পারত এবং এই উর্বরতার ফলেই মিশরীয়রা একটি সমৃদ্ধ ও স্থায়ী সমাজ গড়ে তুলতে সক্ষম হয়। এই নদীর পানি ব্যবহার করে তারা কৃত্রিম খাল ও সেচ ব্যবস্থাও গড়ে তোলে, যা তখনকার সময়ে এক যুগান্তকারী অগ্রগতি হিসেবে বিবেচিত হয়। ঐতিহাসিকভাবে নীলনদের ভূমিকা কেবল কৃষিতে সীমাবদ্ধ ছিল না, এটি ছিল যোগাযোগ ও বাণিজ্যের অন্যতম পথ। প্রাচীনকালে যাতায়াত ব্যবস্থা সীমিত ছিল এবং অধিকাংশ পরিবহন জলপথনির্ভর ছিল। নীলনদ ছিল সেই সময়কার একটি মূল নৌপথ, যার মাধ্যমে বিভিন্ন পণ্য, মানুষ ও সংস্কৃতির আদান-প্রদান সম্ভব হতো। এই নদীপথ ধরে আফ্রিকার অভ্যন্তর থেকে উপকূলীয় অঞ্চলে এবং ভূমধ্যসাগর হয়ে ইউরোপের সঙ্গে সংযোগ স্থাপন করা যেত।
নীলনদ বিভিন্ন রকম প্রাণী ও উদ্ভিদের আবাসস্থল হিসেবেও গুরুত্বপূর্ণ। এই নদীতে বাস করে নানা জাতের মাছ, কুমির, জলপাখি এবং বিভিন্ন জলজ উদ্ভিদ। বিশেষ করে আফ্রিকান নদীকুমির ও হিপ্পোপটামাস এই অঞ্চলের স্বাভাবিক বাসিন্দা। নদীর তীরে জন্মানো প্যাপিরাস গাছ প্রাচীন মিশরে কাগজ তৈরি করার অন্যতম উপকরণ হিসেবে ব্যবহৃত হতো। প্যাপিরাস ছাড়াও এই নদীর সন্নিকটে ছিল নানা ফলজ, ওষুধি ও গৃহস্থালির কাজে ব্যবহৃত উদ্ভিদের ভাণ্ডার। সমকালীন সময়েও নীলনদের গুরুত্ব অপরিসীম। আফ্রিকার এই বিস্ময়কর নদীটি আজও লক্ষ লক্ষ মানুষের পানীয় জল, কৃষিকাজ ও বিদ্যুৎ উৎপাদনের একমাত্র নির্ভরযোগ্য উৎস। মিশরের আসওয়ান বাঁধ একটি বিখ্যাত জলবিদ্যুৎ প্রকল্প যা এই নদীর উপর ভিত্তি করে গড়ে উঠেছে। তবে নদী ব্যবহারের অধিকারের প্রশ্নে এখনও বিভিন্ন দেশের মধ্যে মতপার্থক্য রয়েছে এবং একে ঘিরে রাজনৈতিক উত্তেজনাও তৈরি হয়। নীলনদ একাধারে জীবনের উৎস, ইতিহাসের স্বাক্ষর ও প্রকৃতির অপরূপ সৃষ্টি। এই নদীকে কেন্দ্র করে যে বিস্ময়কর মিশরীয় সভ্যতা গড়ে উঠেছিল, তা আজও বিশ্বের অন্যতম বিস্ময় হিসেবে বিবেচিত হয়। পিরামিড, স্ফিংক্স, মমি, হায়ারোগ্লিফিক লিপি সবই এই নদী সংশ্লিষ্ট এক বিস্ময়কর অতীতের চিহ্ন। এই নদীর গুরুত্ব আজও ততটাই অপরিবর্তনীয়। পরিবর্তিত জলবায়ু, জনসংখ্যা বৃদ্ধি এবং আধুনিক জীবনের প্রয়োজনীয়তা যতই বাড়ুক না কেন, নীলনদ আজও আফ্রিকার দেশগুলোর জন্য জীবনরেখা হিসেবে রয়ে গেছে। এই নদী যেন একটি সময় সেতু, যা প্রাগৈতিহাসিক যুগ থেকেই শুরু করে আধুনিক সভ্যতার সঙ্গে আমাদের এক অতুলনীয় বন্ধনে আবদ্ধ করে রেখেছে। সত্যিকার অর্থে নীলনদ কেবল একটি জলপ্রবাহ নয়, এটি একটি জীবনদায়ী রূপকথা, একটি প্রাচীন
সভ্যতার স্মারক, একটি আজও চলমান সংস্কৃতির বাহক এবং একটি ভবিষ্যতের সম্ভাবনার উৎস। এই নদী যতদিন বয়ে চলবে, ততদিন তা আফ্রিকার হৃদয়ে, ইতিহাসে ও চেতনায় এক অবিচ্ছেদ্য প্রেরণার উৎস হিসেবেই অবস্থান করবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।